পাঁচটা উপদেশ মনে রাখবেন আমি বিন ইসুদ আপনার জন্য জাতিকে পাঁচটা উপদেশ দিয়ে গেলাম এক আপনার জীবনের সবচেয়ে জরুরি কাজ কোনটা এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই সেটা হলো সলাত নামাজ মনে রাখতে হবে আপনাকে পৃথিবীবাসী আমি আপনার আপনাদের দিনী ভাই হিসাবে মহিলা পুরুষ সকলকে বলে যাচ্ছে মানুষের জীবনের সবচেয়ে জরুরি কাজ পৃথিবীতে কাজ হিসাবে কর্ম হিসাবে এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নাই সেটা কি সলাভ জীবনে এর সাথে কোনো দিন আপোষ করিয়েন না একে শক্ত হাতে দমন করবেন টাইম হলে আদায় করতে হবে যত সমস্যা কোনো দিন পাঁচ মিনিটের জন্য এর সাথে আপোষ করবেন না এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই দুই দ্বিতীয় পৃথিবীতে জরুরি কাজ হালাল রুজি আপনাকে আমি ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করতে বলিনি কোনোদিন বলিনি চকলেট দিয়ে ব্যবসা করতে বলেছি তাহলে লোন নেওয়া লাগবে না চকলেট দিয়ে যদি আমি ব্যবসা করি তো লোন নেওয়া লাগবে না লোন এত খারাপ লোন এত খারাপ লোন এত খারাপ যে লোন যেন আমি না করি এই জন্য আল্লাহর নবী দিন রাত পরিত্রাণ চাইতেন সালাম ফিরার পূর্বে এমন কোনো দিন জীবনে একটা দিন ঘটেনি যে এই দোয়া বলেননি দোয়ার শেষ বাক্যটা হচ্ছে আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে চাই বড় পাপ হতে তোমার কাছে চাই ঋণ কর্য হতে তোমার কাছে চাই বড় পাপ হতে তোমার কাছে ঋণ কর্য হতে এই বাক্যটা না বলে তিনি কোনোদিন সালাম ফিরেননি একথা আয়েসার না বলেন হাদিস বোখারি মুসলিম আর আপনি ব্যাংকে চাকরি করেন এটাই খারাপ আবার আপনি তিরিশ লাখ টাকা লোন নিয়ে বাড়ি করলেন ছেলে মেয়ের জন্য রেখে চলে গেলেন আর জাহান নামার যা মরার সাথে সাথে আপনাকে কবরে গুতাইতে লাগলো আপনি একটু কিছুই বুঝলেন না হুঁচলার মতো দিন কাটাচ্ছেন চাঁপানি ওঞ্জের ভাষাতে যে বুদ্ধি দিয়ে কাজ করে ওকে বলে হুঁচলা মোটা বুদ্ধি একটু বিবেচনা করতে হবে না এমনি তো বোকামির কৈচের দিয়ে ব্যাংকে চাকরি করতে গেছেন আমি তো বলেছি এই বাংলাদেশের মাটিতে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই এমন কোনো ব্যাংক নেই যেখানে চাকরি যায় দেখি কোনো মায়ের বেটা প্রমাণ করতে পারে ব্যাংকে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটা এক নয় সম্মানিত দিনী ভাই বোন মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হালাল রুজি শ্বশুরের কাছে টাকা নিয়ে জীবিকা নির্বাহ করবেন না ও কথা পুনরায় বলা লাগবে না শতবার বলেছি যে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে না ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে আমি ভিক্ষা করব কেন আমার গায়ে শক্তি আছে কাজ করে খেতে পারি তবুও ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে ভাত খেয়ে এ কবুল হবে না চাউল দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না ওটা হারাম টাকা যৌতুক শ্বশুরকে ফেরত দিতে হবে ওটা ভুল হয়েছে আর আগামীকাল সন্ধ্যা হতে হতে এই ছেলে তোমাকে বলেছি শতবার তোমার বাপ যেন তোমার ফুবুকে জমি ফেরত দেয় হিসাব করে ভাগ করে দেয় আগামীকাল সন্ধ্যা হতে হতে আপনি বনের জমি দিয়ে দিবেন আপনার বাপ মারা দশ বছর হলো বনের জমি মানে পরের জমি পরের জমি খান কেন সরম হয় না আপনার ভাগ্য আল্লাহ লিখে দেননি বাপ মারা গেছে আপনি জমির ভাগ নেবেন আপনার বন জমির ভাগ নেবে আপনি নিবেন সকালে আর আপনার বন নিবেন বিকেলে এরকম কথা কি না একসাথে তা আজ পর্যন্ত জমি আপনার কাছে কেন আপনাদের একটা লোক গেছে আমার কাছে তো বলছে আমি চার বন্টনের উপরে ডিগ্রি সেই জন্য আপনার কাছে এসেছি তো কি করবেন কি বলে আপনাকে কিছু জিজ্ঞাসা করব প্রথমে বলছে আপনার আমি পরীক্ষা নিব আমারই পরীক্ষা নেবেন আচ্ছা ভালো কি জিজ্ঞাসা করবেন করেন তো তো কিছু মাসলা জিজ্ঞাসা করলো এই ফারাইজ সম্পর্কে করার পরে বলছেন আমাকে এটাই মনে হয় আমার পরীক্ষা সেটা হলো এই আপনার বাপ মারা গেছে না বেঁচে আছেন বল মারা গেছেন কতদিন হলো এতদিন তো আপনার জমি জায়গার খবর কি বললাম যে আমার বাপকে মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া দাওয়া খাওয়ার আমরা আগে খাইনি আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া যদিও জমি আমি এক একটু চিনি আমার ছোট ভাই চিনি না আমরা কোনোদিন জমিতেই যাইনি আমার আব্বা একজন ছোট কৃষক ছিলেন বিশ পঁচিশ বিঘা জমি রাখতেন যখন পশ্চিমে থাকতাম তখন বলতো ধান বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা সরিষা বিক্রি এত টাকা পেঁয়াজ বিক্রি এত টাকা মোট এক হাজার টাকা পাঠালাম তখন আমি ভাবতাম যে আমার আব্বাকে এক হাজার টাকা সংগ্রহ করতে অনেক পরিশ্রম করতে হয়েছে ওই কথা আমার এখনো দিনের মতো মনে পড়ে আমার আব্বা আমাকে বলতেন যে আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমাকে জমিতে যেতে হবে না কোনো কাজ করতে হবে না যদি কাজ করে খেতে হয় তাহলে আমার মরার পরে আমার এই বাপের আমার এই বাক্যটা আমি ভুলতে পারি না যে তোমরা যদি কাজ করে খাওয়াই লাগে তা আমার পরে খায়। আমি যতদিন আছি তোমরা ততদিন এই জমি জায়গাতে যায় না শুক্রিয়ার জাজা কমল্লা খান যেটা বলছিলাম হালাল রুজি তিন করম তেলত চব্বিশ ঘন্টা একবার কোরআন মাসিদ তেল করবেন কোরআন না কি এখলাস পড়েনি একবার সময় নাকি হবে কেন পড়েননি আজকে বলেন তো যে আমি পড়েছি বলেন এই ছেলে তুমি লাভ দে বলো যে আমি পড়েছি একটু হিসাব হয় না কেন কেন পড়তে পারেন না কেন পড়তে পারেন না কি আছে সমস্যা যে পড়তে পারেন না কেন পড়বেন না আপনি তিনবার কেন পড়বেন না নিজেকে মানুষ মনে করেন না নিজেকে গরু ছাগল মনে করেন বোঝেও বোঝে না ওরা চক্ষু বোঝেও বোঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা একাকালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীগালের মতো বাল হওয়া জল বরং তার চেয়ে খারাপ নিজেকে গরু ছাগল মনে করেন পশুপ্রাণী মনে করেন কেন আপনি পড়েননি কোরআন মাজিদ আজকে তিন কোরআন তেলাবাদ চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না ওখানে বসে আর একজনের বদনাম করছিল আপনি গিয়ে যদি বলেন হ্যাঁ ঠিক বলেছিস আসলেও খারাপ এখন কি হবে তাহার সারা জীবনে যা পড়েছেন ওইটা যদি এক পাল্লায় দেওয়া হয় আর ঠিক বলেছি শাসনীয় খারাপ এই বাক্য যদি এক পাল্লাতে দেওয়া হয় পুরো জীবনের তাহার হারিয়ে যাবে আপনি বলতে পারেন বুঝতে পারেন ল্যাংটা মেয়েকে দেখছি আর গল্প জমাচ্ছি এটা কত বড় খারাপ আর মানুষের বদনাম কানে শুনছি এটা কত বড় খারাপ আপনাকে আমি বুঝাতে পারি না চারজন যেখানে দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না পাঁচ ছেলে মেয়ে স্ত্রীর কঠোর খুব কঠোর যেভাবে ঘুরে বহু চলে তার নাম ক্ষমতা আহাল উপরে খুব কঠোর হতে হবে হবে পরিবারকে দমন করতে নইলে হাতে তাহার যুদ্ধে আপনি টিকতে পারবেন না শেষে দেখা যায় বেট বেটির কারণে বইয়ের কারণে যাহার হয়ে গেছে শতদিন বলেছি আল্লাহ নবী বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমেনুল খামরে যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে তারা নামে যাবে একটা ছেলে বলছে আব্দুল রাজাক সাহেব আপনি যে বিড়ি সিগারেট সব সময় বলেন তো বিড়ি সিগারেট হারাম তার দলিল কোথায় তো দলিল সরাসরি আছে আল্লাহ রসুল বলছেন মাস কারা কাসি রোহুফা কালিলোহ হারাম যেই জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম তার একটা কণাও হারাম তো তাহলে তোমার পঞ্চাশ বেড়ি হাফ কেজি বেড়ির মশলা খুলে একজনকে খাওয়া দাও দেখি হাফ কেজি জর্দা তুমি একজনকে খাওয়য়া দাও তার বিবেকের ক্ষতি হয় কি না দশ কেজি খাওয়াই দিলে যদি বিবেকের ক্ষতি হয় তাহলে তার একটা কণাও হারাম আল্লাহ রসুল বলেছেন এক বাক্য বলেছেন এমন ভাবে কে আমার সারা পৃথিবীর সব জায়গাতে চলবে কাজেই হালাল রুজি খাবেন আর জরুরি প্রয়োজন ছাড়া কোথাও বসবেন না আর পরিবারের উপরে খুব শক্ত খুব কঠোর হতে হবে সম্মানিত দিনী ভাই বোন এই পাঁচটা উপদেশ থাকছে